প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সেই ক্ষণে চলে এসেছি আমরা, যেটার জন্য আমরা অপেক্ষা করছি। ফাইনালের মধ্যে ফাইনাল হবে, এটাই তো আমরা চেয়েছিলাম দর্শক মণ্ডলী। এবার হচ্ছে ফাইনালের মধ্যে ফাইনাল। দর্শক মণ্ডলী, SLBD online shopping এর সৌজন্যে আজকের যে খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই খেলার আজকে ফাইনাল খেলার মধ্যে লাস্ট ডিসাইড গেম, যেটা ফাইনালের মধ্যে ফাইনাল শুরু হচ্ছে। কারণ এক গেম baizeed ভাই জিতেছেন, এক গেম মামুন ভাই জিতেছেন, এখন তো একটা ডিসাইড হওয়ার পালা। যাই হোক দর্শক মণ্ডলী, এখন খেলবেন দুজনই ফাইনালের জন্য এবং
ডাইকা আতিক ভাই বলো দুজন
SLBD পক্ষ থেকে আমি আতিক ভাইকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ অনু ভাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আজকের দীর্ঘ 15 দিনের যে ফাইট হচ্ছে, সেই ফাইটের সমাপ্তি আজকে ঘটবে ইনশাল্লাহ। আমাদের আজকে ফাইনালে যে উঠেছেন অত্যন্ত বিচক্ষণ দুইজন খেলোয়াড়, এক হচ্ছেন মামুন ভাই, দ্বিতীয়ত হচ্ছে আমাদের baizeed ভাই। আজকে সেই সর্বশেষ খেলা, যিনি ফাইনাল জিতবেন উনি হবেন আমার এই SLBD online পাইকারি অনলাইন শপের চ্যাম্পিয়ন। সৌজন্যে যে খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে SLBD পাইকারি অনলাইন শপ। যারা সারা বাংলাদেশে অনলাইন বিজনেস করেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে সমস্ত প্রোডাক্টগুলো আপনার পাইকারি রেটে কিনতে পারবেন। তো আমি আর কথা না বাড়িয়ে খেলায় চলে যাই। আজকের সেই আপনাদের অপেক্ষাকৃত সেই ফাইনাল খেলায় যে দুজন খেলোয়াড় খেলছেন তাদের সাথে পরিচয় করে দেবেন আমাদের অনু ভাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আতিক ভাইকে। SLBD পক্ষ থেকে তিনি আজকে এত সুন্দর একটি খেলার আয়োজন করেছেন, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, এখন মামুন ভাই এবং বাইজিদকে বোর্ডের সামনে আসার জন্য অনুরোধ করছি। ফাইনাল খেলা, ফাইনাল কে
আসসালামু আলাইকুম।
হবেন আজকের চ্যাম্পিয়ন, কে হবেন আজকের টাইগার, সেটাই আজকে দেখা যাবে।
মিডিয়াতে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া করবেন, হার জিত খেলার এই অংশ, সবসময় খেলাধুলা হয় না, সবাই দোয়া করবেন।
মামুন ভাই
আমার শৈবাল ভাইয়ের জন্য দোয়া করবেন, খুব সাপোর্ট দিয়েছেন আমাকে। ইনশাল্লাহ আছে আলমগীর ভাই, বাচ্চু ভাই, তপন ভাই, বিশেষ করে এই ভাইটি আজকে আমার পক্ষে খুবই সাপোর্ট দিচ্ছেন, আসলে খুব বেশি রকম ধন্যবাদ জানাচ্ছি তপন ভাইকে। তো আমরা খেলাতে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন, কারণ আমরা হারতে হারতে জিতবো। একসময় আমি কাউকে হারাতে পারতাম না, দেখা যায় হেমায়েত মোল্লা, জসিম, আজিবর, আরিফ ব্যাপারী, মামুন ভাইকে অনেক সময় হারিয়ে ফেলি। আস্তে আস্তে তাদের কাছ থেকে আরো শিখবো ইনশাল্লাহ, আমাদেরকে হেল্প করবেন, সাহায্য করবেন।
অত্যন্ত সুন্দর একটি বক্তব্য দিলেন baizeed ভাই।
হিট করেছেন, কিন্তু না, গুটি না যাওয়াতে baizeed ভাইয়ের কাছে স্ট্রাইক। এখন ফাইনাল খেলা, কোথাও যাবেন না, বারবার বলছি দর্শক মধ্যে খেলা কিন্তু বাকি আছে অনেক। সুন্দর।
সুন্দর একটি শট। দর্শক মণ্ডলী, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন। এবং প্রথম হিটেই মামুন ভাই পয়েন্ট পেয়ে গেলেন। দর্শক মণ্ডলী, শুভ সূচনা মামুন ভাইয়ের 10 পয়েন্ট নিয়ে বড় একটি পয়েন্ট পেয়ে গেলেন। ফাইনাল খেলা, একটু উত্তেজনা, একটু ই তো থাকবেই, দিল কা ধারা থাকবেই। কঠিনভাবে রেডটাকে তিনি নিলেন মামুন ভাই। রাম জগতের সুপারস্টার মামুন ভাই, baizeed ভাই খেলছেন দর্শক মণ্ডলী।
সুন্দর একটি সুযোগ ছিল baizeed ভাইয়ের জন্য দর্শক মণ্ডলী, সেটা আপনারা দেখলেন, কিন্তু মিস করলেন তিনি। সুন্দর একটি টপ মেরেছিলেন, কিন্তু ঠিকভাবে হলো না। একের পর এক মিস শট হচ্ছে baizeed ভাইয়ের। কোনো বিষয় না, যে কোনো সময় খেলা ঘুরতে পারে দর্শক মণ্ডলী। সুন্দর মামুন ভাই, এই সেই মামুন ভাই, যে কোনো গুটিকে তিনি যে কোনো মুহূর্তে তিনি পাল্টিয়ে দিতে পারেন।
টাকা টাকা নাই নাকি?
খুব সুন্দরভাবে খেলছেন। এবং দর্শক মণ্ডলী, খেলাটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করলেন কি সুন্দরভাবে পয়েন্ট পেয়ে গেলেন মামুন ভাই, 10টি পয়েন্ট গিয়ে দাঁড়ালো 27 পয়েন্ট। দর্শক মণ্ডলী, অবিস্মরণীয় খেলা খেলছেন মামুন ভাই, একের পর এক খেলছেন।
মায়ের পেয়েও মায়ের পেয়েও কিছু
দর্শক মণ্ডলী, কথায় একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দর্শক মণ্ডলী, অত্যন্ত সুন্দর খেলেন baizeed ভাই। স্টার্টিংয়ে যখন হিট করেন মনে হয় আর বোধহয় কেউ পয়েন্ট পাবে না, তিনিই পাবেন, কিন্তু তারপরেই দেখা যায় কেমন কেমন যেন হয়ে যায়।
অত্যন্ত সুন্দর, যেটা বলছিলাম তো সময়, তিনি কিন্তু সুন্দর খেলেন, রাফ এন্ড টাফ খেলা, এভাবেই চলবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উত্তেজনাপূর্ণ খেলা চলছে। baizeed ভাই টিমটাকে ব্যাক করার চেষ্টা করেছিলেন, মিস ফায়ার। দর্শক মণ্ডলী, ফাইনাল খেলায় অত্যন্ত দুঃখজনকভাবে একটি জরিমানা নিতে হলো baizeed ভাইকে। এক হাত খারাপ খেললে আরেক হাত ভালো খেলবে, এটাই ব্যাপার। মামুন ভাই দর্শক মণ্ডলী, দেখা যাক, এখনো কিন্তু বাকি আছে, দেখা যাক কি হয়। 27 পয়েন্টে মামুন ভাই খেলছেন, এটা বলা যাবে না, বলা যাবে না।
Good shot.
ভাগ্য যেন পিছু নিচ্ছে।
চুপ থাক, চুপ থাক,
মামুন ভাইকে অভিনন্দন জানাচ্ছি। দর্শক মণ্ডলী, অত্যন্ত সুন্দর খেলা দেখিয়েছেন আজকে মামুন ভাই, পাশাপাশি baizeed ভাইও চেষ্টা করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন পুরস্কারের পালা, যেহেতু খেলা হয়ে গেল টুর্নামেন্টের শেষ পালা, শেষ সময় এখন চ্যাম্পিয়ন, আজকের চ্যাম্পিয়ন মামুন ভাই পুরস্কারের পালা।
আমি হারাইছি আবার
এখন পুরস্কারের আয়োজন, আপনারা আমাদের সাথেই থাকুন, শেষটুকু দেখে যান, আমাদের সাথেই থাকুন। এবং কথা একটাই, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। দর্শক মণ্ডলী,
ধন্যবাদ অনু ভাইকে এবং ধন্যবাদ আজকে যে ভাইটি আমাদের এই আয়োজন করে দিয়েছেন আতিক ভাই, তাকে ধন্যবাদ। সবচেয়ে বড় কথা হলো খেলাতে হার জিত থাকবে, এটি স্বাভাবিক। আপনারা BKM মিরাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছেন, ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন যেন আমরা সামনে আরো বড় বড় প্লেয়ার নিয়ে আসতে পারি এবং ভালো খেলতে পারি। যাই হোক, পুরস্কার বিতরণ অনুষ্ঠান, আমাদের ভাই আতিক ভাই তিনি আমাদেরকে প্রাইজ মানি ও পুরস্কার রেখেছেন এবং তার পাশাপাশি তার slbd.com এ যে পাইকারি পণ্য বিক্রি করে তিনি সেই পণ্য আমাদের জন্য রেখেছেন। আমি চাই প্রথমেই চ্যাম্পিয়ন পুরস্কারের হাতে বা রানার আপের হাতে একটি করে পুরস্কার দিয়ে আমরা খেলার সমাপ্তি ঘোষণা করব। আমি আতিক ভাইকে বলছি, আপনি প্রথমে কোম্পানির তরফ থেকে দু একটি কথা বলে আপনি পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে, উপস্থিত যারা আছেন এবং যারা স্ক্রিনে আছেন, দেশে এবং দেশের মধ্যে যারা আমাদের খেলাগুলো সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে আজ থাকলে এরকম আরো সুন্দর সুন্দর খেলা আমরা উপহার দিতে পারবো। তো আজকে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমেই SLBD পাইকারি অনলাইন শপের সৌজন্যে যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা সমাপ্তি ঘোষণা করব আমরা। সেই কাঙ্ক্ষিত আজকের ফাইনাল ম্যাচে SLBD পাইকারি অনলাইন শপের যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের ফাইনাল বিজয়ী হচ্ছেন আমাদের মামুন ভাই, কেরানীগঞ্জ থেকে মামুন ভাই। মামুন ভাইয়ের জন্য করতালি। আর পাশাপাশি আমার ভাই বন্ধু আমাদের baizeed ভাই, baizeed ভাইয়ের জন্য শুভকামনা। baizeed ভাই রানার্স আপ হয়েছেন। তো প্রথমেই হচ্ছে যে রানার আপ, হ্যাঁ, আমি যেই জিতুক বা যেই হারুক আমি সেটা চিন্তা না করে আমি হচ্ছে দুইজনের জন্যই সমানভাবে পুরস্কার নিয়ে এসেছি। হ্যাঁ, কারো মনে কষ্ট দেওয়ার জন্য না। তো আমার কোম্পানির যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো, এতগুলো প্রোডাক্টের সাথে পরিচয় করে দেওয়া সম্ভব না, কিছু প্রোডাক্ট আমি পরিচয় করে দিই। প্রথমেই হচ্ছে যে এটা একটা bag support, hot water bag বলে, হট ওয়াটার ব্যাগ।
এইটা বলছে, এই মামা, এই
এটা হচ্ছে এই যে সামনে শীত আসতেছে, শীতে যে শরীরের ব্যথা, যে কোনো ব্যথায় আপনারা এটা সেক দিতে পারবেন।
নিচে বসো, ওই যে আপনার পা নিচে, পা নিচে।
এখানে ইলেকট্রিক লাইন দিয়ে আছে, কারেন্টের লাইন দিয়ে পানিটা অটোমেটিক গরম হলে অফ হয়ে যাবে। যে পরিমাণ তাপ প্রয়োজন সেখানে পুরো শরীরে এটা ম্যাসেজ করতে পারবে এবং সেক দিতে পারবে। অত্যন্ত প্রয়োজনীয় একটা শীতের। তো আমি এই প্রোডাক্টটা এই জন্য নিয়ে এসেছি তাদের জন্য, তারা দাঁড়ায় দাঁড়ায় ক্যারাম খেলে কোমরে ব্যথা হতে পারে, তো সেই জন্য আমি এই দিকটা চিন্তা করে তাদের জন্য নিয়ে এসেছি।
বাইরে বেশি লাগবে।
তো আমি প্রথমেই রানার্স আপ যে হয়েছেন আমাদের baizeed ভাইকে একটা একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। এরপরে আমার কোম্পানির হচ্ছে জ্যাকেট, আমি জ্যাকেট তৈরি করি। এই জ্যাকেটগুলো হচ্ছে হুডি সিস্টেম। এই জ্যাকেট আমি baizeed ভাইয়ের জন্য নিয়ে এসেছি, দুইজনের জন্যই নিয়ে এসেছি।
সামনে শীত আছে, কামে লাগবে,
হ্যাঁ, দুইজনের যেগুলো আমি তৈরি করি আমার কোম্পানির প্রোডাক্ট। এই একটা জ্যাকেট তুলে দিচ্ছি baizeed ভাইয়ের হাতে। যদি সাইজের সমস্যা হয় আমাকে জানাবেন।
চেঞ্জ করে দিবে।
এরপরে শুধু আপনাদের জন্য দিলে হবে না, ভাবির জন্য একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের যে কোনো শুকনা মশলা, এটা একদম মিহি হয়ে যাবে, এটাকে গ্রিন্ডার বলে। ইলেকট্রিক লাইন দিলে প্রত্যেকটা মশলা, বাজার থেকে মশলা না কিনে শুধু আদা, তারপরে হচ্ছে আপনার যাই বলেন না কেন, শুকনা মরিচ একদম মিহি হয়ে যাবে। তো ভাবির জন্য একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, শুধু আপনাদের জন্য না, এগুলো সব গুছিয়ে দিব পরে।
হ্যাঁ, খুশি হয়েছে।
এটা একটা হেডফোন, হ্যাঁ, হেডফোনটাও আমি নিয়ে এসেছি baizeed ভাইয়ের জন্য এবং দুইজনের জন্যই এনেছি, সেম প্রোডাক্ট। এখানে যে হেডফোনটা এখানেই দিয়ে দিলে চার্জ হয়ে যাবে, আপনারা ইউজ করবেন। এটা আমি আপনাকে পরে বলে দিব। পাশাপাশি হচ্ছে এটা একটা ট্রিমার, নস ট্রিমার বলে, খুব ছোট ছোট প্রোডাক্ট কিন্তু খুব কার্যকরী।
টিমা
হ্যাঁ, এটা নস ট্রিমার বলে, নাকের লোম পরিষ্কার করার জন্য এইভাবে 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 কাটবে নাকের ভিতরে, ঠিক
অনু মামার একটা দরকার,
খেলতে গেলে অনেক সময় সমস্যা করে তো, খেলতে গেলে।
আছে? হ্যাঁ হ্যাঁ, সমস্যা করে, নাক চুলকায় অনেক সময়, তো সেই জন্য প্রোডাক্টটা নিয়ে এসেছি,
অনু মামার দরকার একটা, অনু মামার একটা দরকার আছে।
এটা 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 এটা
ঠিক আছে? আচ্ছা, এটাও হচ্ছে ভাবির জন্য বা যাদের মেয়ে থাকবে তাদের জন্য না, অত্যন্ত চমৎকার।
অর্নামেন্ট
আমার আইটেমগুলো দেখাই। এটা একটা আংটি মনে করতে পারেন, আবার যখন মনে করবে সে চুড়ি বানাবে, সে চুড়ি হিসাবে এটা ইউজ করতে পারবে, ঠিক আছে? চুড়ি হয়ে গেল আর কি। আবার যখন তার মন চাইবে সে এটা একটু ছোট করে আংটি হিসাবে ইউজ করবে আর কি। হ্যাঁ, এই হচ্ছে প্রোডাক্ট। তো এটা হচ্ছে দুই পিস দিয়েছি। তো ধন্যবাদ ভাই, ব্যাগে ঢুকাই দেন ভাই।
বাইরে তো আজকে এখন যাইব ভাই।
দর্শক মণ্ডলী, খেলাধুলার জন্য এই ভালোবাসার উপহার কখনো ভোলা যাবে না।
এবং এই যে প্রোডাক্টগুলো পরিচয় করে দিলাম, এই সেম এই প্রোডাক্টগুলো মামুন ভাইয়ের জন্য আছে।
আপনারা অবশ্যই খেলাধুলার সাথে থাকবেন।
মামুন ভাইয়ের জন্য সেম প্রোডাক্ট আছে, একই প্রোডাক্ট মামুন ভাইয়ের জন্য।
অনেক ধন্যবাদ দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আতিক ভাইয়ের তরফ থেকে বিশাল একটা পুরস্কারের।
হ্যাঁ, মামুন ভাইটা ওপেন করে দিই। হ্যাঁ, এই যে হট ওয়াটার ব্যাগ যেটা দিয়েছিলাম, এই যে নো স্ট্রিমার দেখতে পাচ্ছেন যেটা দিয়েছিলাম, এই যে হেডফোন মামুন ভাইয়ের জন্য একই কালার
আতিক ভাইয়ের
বুঝছো, চ্যাম্পিয়ন পুরস্কারটি দিয়ে দেই বন্ধু, ওই দুটা খাম আছে তো।
নিয়ে এসেছি, এবং এই যে রিং প্লাস চুড়ি দুইটা নিয়ে এসেছি। এই যে যেটা ছিল ব্লেন্ডার সেটাও আসা হয়েছে, এবং জ্যাকেট সেম কালার, একই কালারের জ্যাকেট নিয়ে এসেছি।
দর্শক মন্ডলী, আমি মনে করেছিলাম বোধহয় এক পক্ষ baizeed ভাইয়ের জন্য এনেছে, কিন্তু না, আতিক ভাই কিন্তু চ্যাম্পিয়নশিপ মামুন ভাইয়ের জন্য নিয়ে এসেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখনই শেষ হয়ে যায়নি। আমাদের আতিক ভাইয়ের আমাদের জন্য কিছু প্রাইজ মানিও রেখেছেন। সেই প্রাইজ মানি প্রথম পুরস্কারটি সবাই রানার আপ দেয়। আমি রানার আপ পুরস্কারটি আমি আমার bkm মিডিয়ার যে ভাইগুলো আছেন সবাই দিলে খুব খুশি হবো। দোস্ত একটু কাছে আস,
সুপ্রিয় দর্শক মন্ডলী,
ছবি তুলবো, দরকার নাই, আসলে খেলাধুলা হচ্ছে আনন্দের জিনিস, ভালোবাসার জিনিস। টাকা পয়সা পুরস্কার বড় কথা নয়। আমাদেরকে এইভাবে ভালোবেসে আমার এই ভাইটি এরকম উপহার দিয়েছেন, অবশ্যই তার কাছ থেকে আপনারা সবকিছু নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই কমে পাবেন।
টিপ দে,
এবং অ্যামাউন্টও বলে দিচ্ছি, আমার এই রানার আপ পুরস্কারটি আমার ভাই 4000 টাকা রেখেছেন, আমি 4000 টাকা রেখেছি। এবং চ্যাম্পিয়ন পুরস্কারটি রাখা হয়েছে 6000 টাকা।
আমি নাকি
ধন্যবাদ আমাদের এই bkm মিডিয়ার যে স্পন্সর করেছেন তাকে, এবং যারা এই সফলতার জন্য পিছনে আছেন সবাইকে, এবং আমার বন্ধু মহল 6 নাম্বার সবাইকে। আমি আর কথা বাড়াবো না, বলে শেষ করছি।
একটু কথা, দর্শক মন্ডলী একটু কথা, যেহেতু আজকে চ্যাম্পিয়নশিপ মামুন ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই একটা মিনিট একটু ফ্লোর দেন ভাই।
ধন্যবাদ bkm মিডিয়াকে এবং তার সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাসুম ভাইকে, সরি আতিক ভাই,
আতিক ভাই, পাইকারি।
এসএলবিডি পাইকারি অনলাইন শপ। তো উনি যে আমাদেরকে আসলে সম্মান করেছেন, এটা আসলে অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং তারই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের দাদাকে। দাদা অনেক সাপোর্ট দিয়েছেন আমাকে।
বিরতি ছিল।
তারই সাথে bkm মিডিয়ার সম্পূর্ণ দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং নিরাপত্তা পালন করার জন্য। আসসালামু আলাইকুম।
লম্বা।